টিকটকে ফেইক আইডির প্রেমে পড়ে সুদূর সিলেট থেকে বরিশালে ছুটে এসেছেন এক গৃহবধূ। শুধু ছুটে আসাই নয়, সিলেটে স্বামীর সংসার ভেঙে নিজ সন্তানকে সাথে নিয়ে বরিশালে আসেন তিনি। কেননা ফেইক আইডি থেকে তাকে আশ্বাস দেওয়া হয়েছিল তার কোলে থাকা সন্তানেরও দায়িত্ব নেবেন প্রেমিক, বিবাহ করবেন তাকে। কিন্তু বরিশালে এসেই উল্টে যায় দৃশ্যপট। যার প্রেমে ঘর ছেড়েছিলেন ঐশী, সেই প্রেমিক তারেক ও তার স্ত্রী মিলে করলেন নির্মম প্রতারণা। যেই ঘরে থাকার কথা ছিল সেই ঘর থেকেই এক পর্যায়ে তাকে বের করে দেয়া হয়। ঘটনাটি ঘটেছে বরিশালের কাশীপুর ইউনিয়নের গণপাড়া এলাকায়। ঐশীর অভিযোগ, তারেকের স্ত্রী শুধু তাকে বেরই করে দেননি, করেছেন মারধরও।
6 মাস ধরে তো ফ্রেন্ড হিসাবে সম্পর্ক হইছে। এরপর কয়েকদিন পরে ওরা একটা গ্রুপ খুলছিল, বলতে গ্রুপের মাঝে ওর সাথে পরিচয় হইছে। পরিচয় হইছে পর ও মানে ওর সাথে একটা সম্পর্ক হইছে আমার, কয়েকদিন হইছে, বেশি দিন হইছে না, মানে 15-20 দিন হইছে সম্পর্ক হইছে।
কি গ্রুপ?
মানে গ্রুপ খুলছে তিনজন মিলা, ও খুলছে, হ্যাঁ, টিকটক গ্রুপ আর কি। আমি আইসি পর ওরা এখন আমারে তো মানিয়ে নিতেছে না, মানে কইতাছে আমারে ওরা আবার মানে যেখান থেকে আনছিল সেখানে আবার মানে ছাইড়া দেয় তো।
প্রতারণার নাটকে সবচেয়ে ভয়াবহ মোড় আসে তখনই যখন জানা যায় যেই ফেইক আইডির প্রেমে পড়েছিলেন ঐশী, সেটি পরিচালনা করতেন তারেকের স্ত্রী নিজেই। তারেক নিজে স্বীকার করেছেন এই টিকটক গ্রুপের মালিক ছিল তার স্ত্রী এবং মজা করতেই ঐশীর সঙ্গে কথা বলতেন তিনি।
আমরা প্রথম হয়েছে যে এই মেয়ের লগে একটা টিকটক আইডিতে আমরা অ্যাড হলাম গ্রুপে। গ্রুপটা খুলছে আমার বউ, গ্রুপটা খুলছে আমার বউ। তখন আর ইয়া হ্যাঁ একটা ফেক আইডি এলে, আমার একটা ফেক আইডি এলে। আমারটা দিয়ে ইয়া কথা কইতাম, গ্রুপের সাথে 33 জন মাইয়া এলে, আমরা দুইটা পোলা, এর মধ্যে মেয়ের দুইটা গ্রুপ, দুইটা আইডি। একটা আমার বউ চালাইছে আইডি, একটা আমি চালাইছি, আর একটা নেহার আবার রিয়েল আইডি আছে একটা এর মধ্যে। প্রথম বলছে মিথ্যে কথা যে আমার বিয়ে হয় নাই, আমার বিয়ে হয় নাই, আমার বয়স 16 বছর বলছে, আমার বয়স 16 বছর, আমার বিয়ে হয় নাই। তো আপনার যখন বিয়ে হয় নাই, তো আমি এবার কই, আপনার বিয়ে হয় নাই, এত দুইটা বাচ্চা আছে, আপনি কীভাবে তার সাথে আসবেন? ফেক আইডি ঠিকই আছে, কিন্তু আমরা কথাবার্তা রিয়েলের মতোই বলছি সব। তাদের আগে একটা জীবনে ক্ষতি করে লাইতে পারো, আগে কিছু করে না। এরা কথাবার্তার মধ্যে হে আমার প্রেম জড়াই গেছে বেশি, আমার সে ডাবল জড়াই গেছে। আমি আগে আগে যেহেতু কথা বলে রাখছি, হে আমার সে ফ্রেন্ড হিসেবে কথা বলছে, আমি তার সে ফ্রেন্ড হিসেবে কথা বলছি, মানে প্রেম প্রীতি হিসেবে তো কখন কথা বলিনি তার লাগে।
তবে প্রেমের টানে স্বামীর সংসার ভেঙে বরিশালে এসে ঘর বাঁধার স্বপ্ন দেখলেও তা বাস্তবে আর সম্ভব হয়নি ঐশীর কপালে। স্থানীয়দের সহযোগিতা আর পুলিশের হস্তক্ষেপে ঐশীকে অবশেষে তার নিজের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
টিকটকের মাধ্যমে তাদের সম্পর্ক, তার বউর সাথে আর ওই প্রেমিকার সাথে ফেক আইডি ছিল সেটা।
তো মানে সবসময় দেখছি নিউজে, কিন্তু কখনো সামনাসামনি দেখা হয়নি। কিন্তু এবার দেখলাম যে আমার বাড়ির পাশেই বলা যায়, মানে টিকটকে পরিচয়, টিকটকে পরিচয়। এবং কি শুনলাম যে স্বামী স্ত্রী দুইজন আনতে গেছে, তাদের যে মেয়ের সাথে রিলেশন চলে টিকটকে, ঢাকায় আনতে গেছে। এবং সে নিয়ে আইসিয়া বাড়িতে উঠাইছে, উঠানোর পর এখন বলতেছে সে তার সতীনকে মানিয়ে নেবে না। মানে ভাই কি বলবো, আমরা পাই না খুঁজে, আর ওনারা থাকা সত্ত্বেও মানে চলে আসে টিকটক। এখন থেকে টিকটকটা ভালোভাবে মানে ব্যবহার করতে হবে, তা বুঝতে পারতেছি।